মাগি, বেশ্যা, ভাঙড়িটা। তোর পাছ পাছ তুই অন্য জনে আসি জ্বরে ধরে, তাও কবার পাইস না, হ্যাঁ?
টেকা টুকে কামাইর জন্য বাড়ি, বিল্ডিং বাড়ি ভাঙনু, ভাঙিয়ে যে মানুষ এটা আসবে, কাশফুল লাগানু, কাশফুলত মানুষ ঘুরবে আসবে, চেংড়া চেংড়ি, সকালে উঠিয়ে কট মট দিম, কোনো খবরে নাই। বাড়ি ঘর দুয়ার ভাঙলো, ইটের বাড়ি ঘর দুয়ার, মাথা টাথা তো নষ্ট। আজকে বেলা তো হইছে স্কুল টাইম, আর এনা থাকি যাং, দেখং কাই আসে না না আসে।
সর্বনাশ, কাশফুল, এই trending তো কোনোভাবে মিস করা যাবে না। ছবি তো আমাকে উঠাই লাগবে, না হয় আমার গার্লফ্রেন্ড নাই, কোনো সমস্যা নাই, ছবি আমাকে উঠাই লাগবে কাশফুলের সাথে। ওরে বাপরে, কি রোদ উঠছে রে, দূর রোদ উঠে না পড়ি, ছবি আমাকে উঠাই লাগবে। গার্লফ্রেন্ড নাই তো কি হয়েছে, কাশফুলে আমার গার্লফ্রেন্ড। দেখি ছবিগুলা, ওয়াও, ছবি তো সেই হয়েছে। ফুলের সাথে আমার ছবি সেই হলো রে।
কাই রে তুই, এদিকে আয়। সকাল সকাল ছবি তুলবে।
আরে ভাই, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আমার চোখ দুইটা এইদিকে আসলো, আর আমি দেখলাম ছোট্ট একটা কাশফুল।
তুই একলা আসছিস না কাকো নিয়ে আসছিস?
আরে ভাই, আমার মতন হতভাগা কেউ আছে? একটা গার্লফ্রেন্ড ছিল, সেটাও আমাকে মনে করো ছেঁকা দিয়ে চলে গেছে।
তুই জানিস না এটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছাড়া আসে নাই?
ভাই, এখানে তো কোথাও বলা নাই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসি এখানে আসতে হবে।
কাশফুলত মানুষ কি একলা আইছে?
না, আপনার কথা ঠিক আছে, কিন্তু ভাই আমার কপাল পোড়া।
ছবি কি তুলছিস নাকি?
ভাই, হ্যাঁ, তিনটা ছবি তুলছি।
300 টাকা দে।
আরে ভাই।
তাড়াতাড়ি, তো ছবি, আরে শুনছি ছবি তোলা যাবে না, না, টাকা দে।
আরে আমি দেখলাম যে রাস্তার বারে একটা কাশফুলের ছোট্ট বাগান।
কথা বাড়া যাবে না, দে, টাকা দে।
ভাই, আমার কাছে টাকা নাই।
মোবাইল দি দে।
ভাই, আমার কাছে তো 1 টাকাও নাই।
টাকা নাই মানে? তুই দেখছিস বিল্ডিং ঘর ভাঙিয়া মুই এই যে কাশফুলের বাগান নাইছং, এমনে মাংনা আসছে, হ্যাঁ? টাকা কামাই করার জন্য এলা লাগাং নাই।
আরে ভাই, আপনি বিল্ডিং ঘর ভাঙি কাশফুল দিচ্ছেন, আমার তো কোনো যায় আসে না। আমি একটা ছবি তুলছি, মাত্র তিনটা ছবি।
ছবি তুলছিস, কয়া তুলছিলু? আর 300 টাকা দে।
ভাই, আমার কাছে 1 টাকাও নাই।
তাহলে মোবাইল দে। যা।
আরে ভাই।
সকাল সকাল আসছিস মাথা গরম করবি আর। যা।
এই যে কথা হইলো রে ভাই রে, হ্যাঁ? মাত্র তিনটা ছবি তুলছি কাশফুলের মধ্যে, এই জন্য আমার মানে মোবাইলটা নিলেন। আর গার্লফ্রেন্ড থাকলে তো কিছু নিলেন না, তাই না?
হ্যাঁ, তোর যে গার্লফ্রেন্ড থাকল হয়, তো মুড়েই বেশি দিন হয় ছবি তুলবি আর। গার্লফ্রেন্ড ছাড়া আসছিস কে?
ঠিক আছে, মোবাইল খান তাহলে কিছু করেন না, মুই এর পরে আবার মোর গার্লফ্রেন্ড নিয়ে আসি, মোবাইল কিনে নিয়ে যাবে, হ্যাঁ?
যা, যা। সকাল সকাল একটা মোবাইল পাইলং, আর একটু দেখি যাই, যদি দুই চারটে মদন পাই, আজকে কামলার দামটা ওলা উঠি যাবি।
এ গুলাম, তুই তো আমাকে এই টিকে ফাটা রোদের মধ্যে নিয়ে যাচ্ছিস, খালি দেখি মোর গাও কালা হয়, তাহলে কিন্তু তোর ভেজাল আছে।
আরে যান, কালা হবার নয়, সামনে কাশফুল আছে, কাশফুলের মধ্যে যে ছবি উঠবো। হ্যাঁ, কাশফুল।
কোড়ে?
ওই সামনে আছে।
ওয়াও, কাশফুল।
ওয়াও, কাশফুল। ওয়াও।
নারী জাতি কেমনে খারাপ না হয়? এই যে আমাক ধাক্কে ফেলে দিয়ে যে কাশফুলের সাথে নডর ফডর লাগাইছে। কি রে, ওটা ফির কাই আসিল ওটা রে? মোর গার্লফ্রেন্ডের ওটা না দেখা লাগবে।
সকাল সকাল কি বোরকা পরি কেন আসছে রে?
আরে জান, তুমি আমাকে ধরো কে? আমার তো এখনো বিয়ে হয়নি। আমি ফুল ছিঁড়তেছি, দেখেন না। আরে জান, আরে জান, তোমার হাত এত শক্ত কে? তুমি কি রড মিস্ত্রি কাম করো নাকি?
কি রে, তুই আমার গার্লফ্রেন্ডের হাত ধরছিস কে? ঝাড়ুয়ানি মাগি, তুই আগত মোক ধাক্কে ফেলে দিয়ে আসি, তুই এড়ে ফুলে এড়ে ধরছিস, আর এড়ে আসি নডর ফডর লাগাছিস। তুই মোর গার্লফ্রেন্ড ধরছিস কে রে? এই, তুই মোর গার্লফ্রেন্ড ধরছিস কে?
তুই তোর গার্লফ্রেন্ডের হাত নাই ধরছিস কিছু, মুই তোর গার্লফ্রেন্ড জোরে ধরছং।
আরে তুই জোরে ধরছিস কে? কোন সাহসে জোরে ধরছিস সেটা কহ আগে।
ইখান কার তুই জানিস?
কার এখান কার?
কলা কার ধরছিস তুই জানিস?
কার ধরং ধরং?
এই কাশফুলের মালিক মুই।
তুই কোন চ্যাটের বাল আছিস রে? তুই কাশফুলের মালিক হচ্ছিস তা কি বাল আছিস? তুই মোর গার্লফ্রেন্ড ধরছিস কে?
ছাড়ি দে।
তো ছাড়ি দেওয়া বানাচ্ছিস।
আরে জান, অত কাজি বাড়া বাদ দিয়ে চলো দুটো পিক তুলি।
মাগি, বেশ্যা, ধান দুকরিটা। তুই পাঁচ পাঁচ থেকে অন্য ধরে আসি জ্বরে ধরে, তাও কর পাইস না, হ্যাঁ? ছবি তোলা মারাছিস। আর থাকিস, তো এই ছবি তুলি তোর কাছে ভাইরাল করি দেম।
ছবি তুলছিস, এটা কছিস মোক।
তুই বালাচ্ছিস রে, তো কয়া ছবি তুলিম মুই?
কটা ছবি তুলছিস?
দুইটা।
2000 টাকা দে।
কি রে 2000 টাকা?
ঘর ভাঙি এলে কাশফুল লাগাইছং, 2000 টাকা দে।
তুই কি বাল ভাঙি কাশফুল লাগাইস লাগাবো? তুই মোর গার্লফ্রেন্ড জ্বরে ধরছিস কে? তার জন্য 10,000 টাকা জরিমানা দে। এই, বের কর, টাকা বের কর। 10,000 টাকা বের কর এলাই।
আরে জান, ওই শুধু আমাকে ধরে ধরে নাই, আমার টিপছে।
আরে মাগি, তুই আগত কবার না টিপছে। গার্লফ্রেন্ড টিপছে।